আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের আলোচ্য বিষয় সোনার তরী কবিতার সবচেয়ে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো, যেগুলো এইচএসসি অ্যাডমিশন এবং এইচএসসি বোর্ড পরীক্ষায় এসেছিল। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। আমাদের প্রথম প্রশ্নটি রয়েছে, সোনার তরী কবিতায় বাঁকা জল বলতে প্রতীকী অর্থে কি বোঝানো হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে কাল স্রোত। আমাদের সঠিক উত্তরটা দেখে নাও, কাল স্রোত। নিচের কোন কবিতাটি আট মাত্রার মাত্রাবৃত্ত ছন্দে রচিত? আমাদের সঠিক উত্তর হবে সোনার তরী। রাশি রাশি ভাড়া ভাড়া শব্দের এরূপ ব্যবহারকে কি বলে? আমাদের সঠিক উত্তর হবে নির্ধারক বিশেষণ। এটা কিন্তু গ্রামারের একটি বিষয়। কর্মীর চেয়ে কর্ম অধিক প্রত্যাশিত, এটি কোন কবিতার ভাবার্থ? আমাদের সঠিক উত্তর হবে সোনার তরী। রবীন্দ্রনাথের সোনার তরীতে মূলত ব্যক্ত হয়েছে। আমাদের সঠিক উত্তর হবে কবির বেদনা। কাটিতে কাটিতে ধান এলো বর্ষা, এখানে কাটিতে কাটিতে কোন অর্থে ব্যবহৃত দ্বিরুক্ত শব্দ? আমাদের সঠিক উত্তর হবে নিরন্তরতা, মানে প্রবাহমানতা। তরুছায়া মসি মাখা কোন রঙের প্রসঙ্গ? আমাদের সঠিক উত্তর হবে কালো। এখানে মসি শব্দের অর্থ কিন্তু কালো। বারেক ভিড়াও তরি কুলেতে এসে, এখানে কাকে আহ্বান করা হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে নৌকার মাঝিকে। যারা কবিতাটি একবার হলে পড়েছো তারা কিন্তু অবশ্যই জানো, গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। এই লাইনটা দিয়ে কিন্তু আমাদের মাঝির এন্ট্রি হয়, অর্থাৎ মাঝি নৌকা নিয়ে আসে। শ্রাবণ গগন ঘিরে এর পরের চরণ কোনটি? আমাদের সঠিক উত্তর হবে, দেখে নাও, শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে। তাহলে আমাদের সঠিক উত্তর হবে ঘন মেঘ ঘুরে ফিরে। সোনার তরী কবিতার লাইন সংখ্যা, আমাদের সঠিক উত্তর হবে বিয়াল্লিশটি। সোনার তরী কবিতার লাইন কয়টি? বিয়াল্লিশটি। তাহারাই পড়ে মানে কবিতার লাইন তিরিশটি। আঠারো বছর বয়স কবিতার লাইন বত্রিশটি। খরবর্ষা শব্দের আবিধানিক অর্থ কি? আমাদের সঠিক উত্তর হবে ধারালো বর্ষা। খরবর্ষা শব্দের অর্থ ধারালো বর্ষা। রবীন্দ্রনাথ ঠাকুর তার সোনার তরী কবিতাটি স্থানে রচনা করেন, তার নাম কি? আমাদের সঠিক উত্তর হবে শিলাইদহ। সে কিন্তু শিলাইদহ থাকার সময় এই কবিতাটা রচনা করেছিলেন। যত চাও তত লও বাক্যটি কি জাতীয় বাক্যের উদাহরণ? আমাদের সঠিক উত্তর হবে সাপেক্ষ সর্বনাম। সোনার তরী কবিতায় সোনার ধান কথাটি ব্যবহৃত হয়েছে। আমাদের সঠিক উত্তর হবে দুইবার।
সোনার তরী কবিতায় কোন ঋতুর কথা আছে? আমাদের সঠিক উত্তর হবে বর্ষা ঋতু। গগনে গরজে মেঘ ঘন বর্ষা, অর্থাৎ এই বর্ষা ঋতুর কথা কিন্তু রয়েছে। শূন্য নদীর তীরে রহিনু পড়ি, এখানে যে ভাবটি প্রকাশ পেয়েছে, আমাদের সঠিক উত্তর হবে অপূর্ণতার বেদনা। সোনার তরী কবিতায় গ্রামখানি মেঘে ঢাকা ছিল কখন? আমাদের সঠিক উত্তর হবে প্রভাত বেলা। গ্রামখানি মেঘে ঢাকা কখন? প্রভাত বেলা। সোনার তরী কবিতায় উল্লেখকৃত সময়, আমাদের সঠিক উত্তর হবে সকাল। সোনার তরী কবিতার মর্মবস্তু, আমাদের সঠিক উত্তর হবে হতাশা। রবীন্দ্রনাথের সোনার তরী কি জাতীয় কবিতা? আমাদের সঠিক উত্তর হবে রূপক কবিতা। শূন্য নদীর তীরে রহেনু পড়ি, শূন্য নদীর তীরে রহেনু পড়ি কে পড়ে রয়েছে? আমাদের সঠিক উত্তর হবে কৃষক। একখানি ছোট ক্ষেত আমি একেলা, এই লাইনটির পরবর্তী লাইন কোনটি? আমাদের সঠিক উত্তর হবে চারিদিকে বাঁকা জল করিছে খেলা। একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। সোনার তরী কবিতায় নদীটির পরপারে দেখা যায়, আমাদের সঠিক উত্তর হবে গাছ। নদীটির পরপারে কি দেখা যায়? গাছ দেখা যায়। এতকাল নদী কূলে যাহা লোহে সিনু ভুলে, সকলই দিলাম তুলে থরে বিথরে, এখন আমারে লহ করুণা করে। কবিতাটা অংশটি কোন কবিতা থেকে নেওয়া? আমাদের সঠিক উত্তর হবে সোনার তরী। রবীন্দ্রনাথের সোনার তরী কবিতায় তরীটি কিসে বোঝায়? আমাদের সঠিক উত্তর হবে সোনার ধানে। ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়াছে ভরি। সোনার তরী কবিতায় রূপকর্থে ফুটিয়ে তোলা হয়েছে, আমাদের সঠিক উত্তর হবে মানুষের কর্মফল চেতনা। গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, পরের লাইন কোনটি? দেখে যেন মনে হয় চিনি উহারে। গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। যেও যেথা যেতে চাও যারে খুশি তারে লও, চরণ দুটি কার রচনা? আমাদের সঠিক উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরি, আমারই সোনার ধানে গিয়াছে ভরি। তাহলে আমাদের সঠিক উত্তর আমারই। সোনার তরী কবিতার মূল ভাববস্তুগত বিষয় কি? আমাদের সঠিক উত্তর হবে মহাকাল ও মানুষ। শূন্য নদীর তীরে রহেনু পড়ি কোন কবিতার চরণ? সোনার তরী। সোনার তরী কবিতায় আমি একেলা বলতে কাকে বোঝানো হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে নিঃসঙ্গ কবিকে। সোনার তরী কাব্যে প্রকাশ পেয়েছে, আমাদের সঠিক উত্তর হবে ভাববাদ।
ওগো তুমি কোথা যাও কোন বিদেশে সোনার তরী কবিতায় এই তুমি কে? আমাদের সঠিক উত্তর হবে মাঝি। সোনার তরী কবিতায় কয়টি চরিত্র পাওয়া যায়? আমাদের সঠিক উত্তর হবে দুইটি, কৃষক এবং মাঝি। গান গেয়ে তরিবে কে আসে পারে, এর পরের লাইন কোনটি? দেখে যেন মনে হয় চিনি উহারে। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে কাকে উদ্দেশ্য করে বলা হয়েছে? নাইয়াকে, অর্থাৎ নৌকার মাঝিকে। সোনার তরী কবিতায় ক্ষুরধারা শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে খুরের মতো ধারালো স্রোত। সোনার তরী কবিতায় দ্বিরুক্ত শব্দ কতবার ব্যবহার করা হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে তিনবার। কোনো দিকে নাহি চাই কে? আমাদের সঠিক উত্তর হবে তরীর মাঝি। সোনার তরী কবিতার মাঝি কিসের প্রতীক? আমাদের সঠিক উত্তর হবে মহাকালের প্রতীক। শেষের কবিতা উপন্যাস হলে শেষ লেখা কি? আমাদের সঠিক উত্তর হবে কাব্যগ্রন্থ। দেখে যেন মনে হয় চিনি উহারে চরণটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। একখানি ছোট ক্ষেত আমি একেলা চরণটি কার রচনা থেকে নেয়া? রবীন্দ্রনাথ ঠাকুর। যাহা ছিল নিয়ে গেল সোনার তরী, কার ঠাঁই হলো না? আমাদের সঠিক উত্তর হবে কৃষকের। সকলই দিলাম তুলে থরে বিথরে, আমাদের সঠিক উত্তর হবে থরে বিথরে। কবি ছোট ক্ষেত বলতে কি বোঝাতে চেয়েছেন? আমাদের সঠিক উত্তর হবে মানুষের জীবন পরিধি। ঘনবর্ষা শব্দটির মাধ্যমে কবিতায় মূলত কি বোঝানো হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে তুমুল বর্ষা। বর্ষা প্রকৃতির রূপ ফুটে উঠেছে নিচের কোন চরণে? আমাদের সঠিক উত্তর হবে গগনে গরজে মেঘ ঘন বর্ষা, এটা কিন্তু প্রথম লাইন। কৃষক ভরসা না পাওয়ার কারণ কি? আমাদের সঠিক উত্তর হবে বর্ষার দুর্যোগ। ধান কাটা শেষ হওয়ার মধ্য দিয়ে কবিতাটিতে কি প্রকাশ পেয়েছে? আমাদের সঠিক উত্তর হবে কর্মের পরিণতি। কবিতায় কৃষকের কর্মস্থলটি কেমন? আমাদের সঠিক উত্তর হবে ছোট। বাঁকা জল কোথায় খেলা করছে? আমাদের সঠিক উত্তর হবে ক্ষেতের চারিদিকে। পরপারের গ্রামখানি কিরূপ? আমাদের সঠিক উত্তর হবে আঁকা ছবির মতো। বাঁকা জল খেলা করার মধ্য দিয়ে নদীর জলের কোন দিকটি উন্মোচিত হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে উদ্দামতা।
কৃষককে দেখে সোনার তরীর মাঝির কেমন অনুভূতি হয়? আমাদের সঠিক উত্তর হবে আনন্দিত হয়। বৈরী পরিবেশে গান গাইতে গাইতে মাঝির এগিয়ে আসা তার কোন বৈশিষ্ট্যকে নির্দেশ করে? আমাদের সঠিক উত্তর হবে নির্মোহ মনোভাব। ঢেউগুলো নিরুপায় কথাটির মধ্য দিয়ে মূলত কোন বিষয়টি বোঝানো হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে কাল আপন গতিতে বহমান, অর্থাৎ সময় আপন গতিতে বহমান, সে কিন্তু কারোর জন্যই অপেক্ষা করে না। Time and tide wait for none, সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। ধান কাটার পর কৃষকের মনে কিসের উদয় হয়? আমাদের সঠিক উত্তর হবে আশঙ্কার। বারেক ভিড়াও তরি কুলেতে এসে চরণটিতে কৃষকের কিরূপ আবেদন প্রকাশ পেয়েছে? আমাদের সঠিক উত্তর হবে অনুনয়। মাঝির কোনো দিকে না তাকানোর অন্তর্নিহিত কারণ কি? আমাদের সঠিক উত্তর হবে মহাকাল আপন গতিতে চলে, অর্থাৎ সময় সে কিন্তু আপন গতিতে চলে। নৌকার মাঝিকে দেখে প্রথমটাই কৃষকের কি ধারণা হয়? আমাদের সঠিক উত্তর হবে পূর্ব পরিচিত। দেখে যেন মনে হয় চিনি উহারে, অর্থাৎ পূর্ব পরিচিত মনে হয়। সোনার তরী কবিতায় কে ভরা পালে চলে যায়? আমাদের সঠিক উত্তর হবে মাঝি। ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চাই, ঢেউগুলো নিরুপায় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি উহারে, এমন লাইনগুলো। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, এখানে বিদেশ বলতে কি বোঝানো হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে অপরিচিত স্থানে। কখন বর্ষা শুরু হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে ধান কাটতে কাটতে, কাটিতে কাটিতে ধান এলো বর্ষা, এমন একটি লাইন। সোনার তরী কবিতায় সোনার ধান আসলে কি? আমাদের সঠিক উত্তর হবে সৃষ্টিকর্ম, অর্থাৎ মানুষের সৃষ্টিকর্ম। কবিতায় জলকে বাঁকা বলে অভিহিত করার কারণ কি? আমাদের সঠিক উত্তর হবে প্রতিকূল পরিস্থিতি, অর্থাৎ অনুকূল না কিন্তু প্রতিকূল। সোনার তরী কবিতায় কৃষকের ভরসা নেই কেন? আমাদের সঠিক উত্তর হবে অনিশ্চিত পরিণতির কথা ভেবে। কৃষক নির্বিকার মাঝির দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেন কোন চরণটির মাধ্যমে? আমাদের সঠিক উত্তর হবে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, এই লাইনটা দ্বারা। মাঝিকে কোথায় তরি ভেড়ানোর কথা বলা হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে নদীকূলে। মাঝিকে দেখে কৃষক উৎসুক হয়ে ওঠেন কেন? আমাদের সঠিক উত্তর হবে চেনা মনে হয়।
পরপারে রূপকের মধ্য দিয়ে কবিতাটিতে মূলত কি বোঝানো হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে মৃত্যু পরবর্তী জগৎ। কৃষক মাঝিকে ক্ষণিক হেসে কি নিয়ে যেতে বলেছে? আমাদের সঠিক উত্তর হবে সোনার ধান। সোনার তরী কবিতায় বর্ণিত গ্রামের অবস্থা কেমন? আমাদের সঠিক উত্তর হবে মেঘে ঢাকা, গ্রামখানি মেঘে ঢাকা, এমন একটি লাইন। গান গেয়ে তরিবে কে আসে পারে, প্রকৃতপক্ষে উক্তিটিতে কাকে ইঙ্গিত করা হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে মহাকাল। এই মহাকাল কিন্তু মাঝি, অর্থাৎ আমাদের নৌকার মাঝিকে বোঝানো হচ্ছে, অর্থাৎ সময়কে বোঝানো হচ্ছে। শূন্য নদীর তীরে রহিনু পড়ি কথাটি দিয়ে কি বোঝানো হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে মৃত্যুর অনিবার্যতা। যাহা লহে সিনু ভুলে এ কথাটার মধ্য দিয়ে প্রচ্ছন্ন রয়েছে। আমাদের সঠিক উত্তর হবে আত্মানুসন্ধান, অর্থাৎ আত্মাকে অনুসন্ধান। সকলই দিলাম তুলে চরণটিতে কৃষকের কেমন মনোভাব প্রকাশিত হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে অসহায় আত্মসমর্পণ, আর কোনো ওয়ে ছিল না, সেজন্য সব কিছু কিন্তু তুলে দিয়েছিল। কৃষক থরে থরে কি সাজিয়ে দিলেন? আমাদের সঠিক উত্তর হবে সমস্ত ধান। এখন আমারে লহ করুণা করে, আমারে বলতে এখানে কাকে বোঝানো হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে কৃষককে। কবিতায় তরিটিকে ছোট বলার কারণ কি? আমাদের সঠিক উত্তর হবে তরিতে কেবল কর্মফলই ঠাঁই পায়। সোনার তরী কবিতায় কবি আমার বলতে মূলত কাকে বুঝিয়েছেন? আমাদের সঠিক উত্তর হবে নিজেকে। সোনার তরী কবিতায় ফসলের রূপকে কি বোঝানো হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে সৃষ্টিকর্ম। ফসল দ্বারা কিন্তু সৃষ্টিকর্মকে বোঝানো হয়েছিল। সোনার তরী কবিতায় কৃষক কোন মাসে ধান কেটেছিল? আমাদের সঠিক উত্তর হবে শ্রাবণ মাসে কিন্তু সে ধান কেটেছিল। শূন্য নদীর তীরে অপূর্ণতার বেদনা নিয়ে কে একা দাঁড়িয়ে থাকে? আমাদের সঠিক উত্তর হবে কৃষক। কৃষকের ফসল কে নিয়ে যায়? আমাদের সঠিক উত্তর হবে সোনার তরী। আমার সকল নিয়ে বসে আছি সর্বনাশের আশায় উদ্বৃত্তাংশের সাথে মিল রয়েছে সোনার তরী কবিতার কোন চরণের? আমাদের সঠিক উত্তর হবে কুলে একা বসে আছি নাহি ভরসা। ব্যক্তি জীবন অসার এ বোধ কবিতার কোন চরণের মধ্য দিয়ে প্রকাশিত হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে শূন্য নদীর তীরে রহিনু পড়ি। সোনার তরী কবিতায় কার দুঃখ প্রকাশিত হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে কৃষকের।
কূলে একা বসে আছি নাহি ভরসা কিসের প্রতীক হিসেবে ব্যবহৃত? আমাদের সঠিক উত্তর হবে ইহজগৎ। বর্ষার চিত্রের আড়ালে সোনার তরী কবিতায় কোন চিত্র ফুটে উঠেছে? আমাদের সঠিক উত্তর হবে মানুষের কর্মময়তার চিত্র। ঠাঁই শব্দটি ব্যুৎপত্তিগতভাবে কোনটির সঙ্গে সাদৃশ্যপূর্ণ? আমাদের সঠিক উত্তর হবে স্থান। সোনার তরী কবিতায় আমি শব্দটির প্রতীকী অর্থ কী? আমাদের সঠিক উত্তর হবে কবি নিজে। সৃষ্টিকর্মকে সোনার ফসল বলা হয়েছে কেন? আমাদের সঠিক উত্তর হবে সৃষ্টিকর্ম অবিনশ্বর বলে। গর্জে শব্দটির রূপান্তরিত রূপ কোনটি? আমাদের সঠিক উত্তর হবে গরজে। গগনে গরজে মেঘ ঘন বর্ষা। সোনার তরী কবিতায় ব্যক্তিসত্তাকে বিসর্জনের ইঙ্গিত পাওয়া যায় কোনটিতে? আমাদের সঠিক উত্তর হবে কৃষকের অসহায় আত্মসমর্পণে। সোনার তরী কবিতায় ফসলের জমির চারদিকে বেষ্টিত জলরাশি কিসের প্রতীক? আমাদের সঠিক উত্তর হবে কালস্রোতের প্রতীক। থরে বিথরে কথাটির অর্থ কি? আমাদের সঠিক উত্তর হবে স্তরে স্তরে। বর্ষা শব্দের রূপান্তরিত রূপ কোনটি? আমাদের সঠিক উত্তর হবে বর্ষা। মূর্ধন্যষয় আকার মনে রাখবে, বর্ষা। তরুছায়া মসি মাখা কেন বলা হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে গাছপালার ছায়ার কালচে রং মাখাকে নির্দেশ করার জন্য। গাছপালার ছায়ার কালচে রং মাখাকে নির্দেশ করার জন্য। কৃষকের অনুনয় সত্ত্বেও মাঝি তাকে নৌকায় নেয় না কেন? আমাদের সঠিক উত্তর হবে তরিতে জায়গা নেই বলে। সোনার তরী কবিতায় কে ভরাপালে চলে যায়? আমাদের সঠিক উত্তর হবে মাঝি। ভরাপালে চলে যায় কোনো দিকে নাহি চাই, ঢেউগুলো নিরুপায় ভাঙে দুধারে। বারেক ভিড়াও তরি কুলেতে এসে চরণটিতে কৃষকের কিরূপ আবেদন প্রকাশিত হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে অনুনয়। সোনার তরী কবিতায় সোনার ধান আসলে কি? আমাদের সঠিক উত্তর হবে সৃষ্টি কর্ম। সোনার তরী কবিতায় কৃষকের ভরসা নেই কেন? আমাদের সঠিক উত্তর হবে অনিশ্চিত পরিণতির কথা ভেবে। সোনার তরী কবিতায় ফসলের রূপকে কি বোঝানো হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে সৃষ্টিকর্মকে। শ্রাবণ গগন ঘিরে কি ঘুরে ফেরে? আমাদের সঠিক উত্তর হবে ঘনমেঘ। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, এখানে বিদেশ বলতে কি বোঝানো হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে অপরিচিত স্থানে। ধান ক্ষেতের পরিবেশ কেমন ছিল? আমাদের সঠিক উত্তর হবে চারিদিকে বাঁকা জল খেলা করছিল।
জলকে বাঁকা বলে অভিহিত করার কারণ কি? আমাদের সঠিক উত্তর হবে প্রতিকূল পরিস্থিতি। সোনার তরী কবিতায় বাঁকা জল মূলত কিসের প্রতীক? আমাদের সঠিক উত্তর হবে কালস্রোতের প্রতীক। কৃষক নির্বিকার মাঝির দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেন কোন চরণটির মাধ্যমে? আমাদের সঠিক উত্তর হবে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে। সোনার তরী কবিতায় মাঝির প্রতি কৃষকের অনুনয় কিরূপ ছিল? আমাদের সঠিক উত্তর হবে করুণ। মাঝিকে কোথায় তরী ভেড়ানোর কথা বলা হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে নদীকূলে। পরপারে রূপকের মধ্য দিয়ে কবিতাটিতে মূলত কি বোঝানো হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে মৃত্যু পরবর্তী জগৎ। সোনার তরী কবিতায় বর্ণিত গ্রামের অবস্থা কেমন ছিল? আমাদের সঠিক উত্তর হবে মেঘে ঢাকা। সাহিত্যিক আনোয়ার করিম ভাবেন তিনি পৃথিবীতে থাকুন আর নাই থাকুন, তার সাহিত্যকর্ম যেন মানুষের মনে স্থান পায়। আনোয়ারা করিমের মনোভাব ব্যক্ত হয়েছে কবিতার কোন চরণে? আমাদের সঠিক উত্তর হবে যত চাও তত লও তরণী পরে। গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে প্রকৃতপক্ষে উক্তিটিতে ইঙ্গিত করা হয়েছে। আমাদের সঠিক উত্তর হবে মহাকাল। প্রচণ্ড খরস্রোতা নদীর ভাঙনে যে কোনো মুহূর্তে বিলীন হয়ে যেতে পারে সালামের বসত ভিটাটি। বাড়ির সামনে সাহায্যের প্রত্যাশায় দাঁড়িয়ে আছে সে। চিত্রকল্পটির সাথে পাঠ্যসূচির কোন কবিতার মিল রয়েছে? সোনার তরী। মাঝিকে দেখে কৃষক উৎসুক হয়ে ওঠেন কেন? আমাদের সঠিক উত্তর হবে চেনা মনে হয়। কৃষক মাঝিকে ক্ষণিক হেসে কি নিয়ে যেতে বলে? আমাদের সঠিক উত্তর হবে সোনার ধান। যাহা লোহে সিনু ভুলে এ কথাটার মধ্যে কি প্রচ্ছন্ন রয়েছে? আমাদের সঠিক উত্তর হবে আত্মানুসন্ধান। সকলই দিলাম তুলে চরণটি কৃষকের কেমন মনোভাব প্রকাশিত হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে অসহায় আত্মসমর্পণ। সোনার তরী কবিতাটিতে নিঃসঙ্গ কৃষক বলতে মূলত কাকে বোঝানো হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে কবিকে। কবির বর্ণনায় নিরুপায় ঢেউগুলো কি করে? আমাদের সঠিক উত্তর হবে ভাঙে দুধারে। সোনার তরী কবিতায় কি নিরুপায়? আমাদের সঠিক উত্তর হবে ঢেউগুলো। রূপক কবিতায় বাইরের অর্থ হচ্ছে? আমাদের সঠিক উত্তরটা তোমরা কমেন্টে জানাবে। তরুছায়া মসি মাখা কোন রঙের প্রসঙ্গ? আমাদের সঠিক উত্তর হবে কালো। এই মসি মানে কি? কালো।
কর্মীর চেয়ে কর্ম অধিক প্রত্যাশিত, এটি কোন কবিতার ভাবার্থ? আমাদের সঠিক উত্তর হবে সোনার তরী। চারিদিকে বাঁকা জল করিছে খেলা, বাঁকা জল কিসের প্রতীক? আমাদের সঠিক উত্তর হবে কালস্রোত। খরপর্ষা শব্দের আবিধানিক অর্থ কি? আমাদের সঠিক উত্তর হবে ধারালো বর্ষা। সোনার তরী কবিতায় লাইন কতটি? আমাদের সঠিক উত্তর হবে বিয়াল্লিশটি। কবি রবীন্দ্রনাথ ঠাকুর তার সোনার তরী কবিতাটি যে স্থানে বসে রচনা করেন তার নাম কি? আমাদের সঠিক উত্তর হবে শিলাইদহ। সোনার তরী কবিতায় সোনার ধান কথাটি ব্যবহৃত হয়েছে কতবার? আমাদের সঠিক উত্তর হবে দুবার। বারেক ভিড়াও তরী কুলেতে এসে কাকে আহ্বান করা হয়েছে? নৌকার মাঝিকে। রবীন্দ্রনাথের সোনার তরী কবিতায় মূলত ব্যক্ত হয়েছে কবির বেদনা। শ্রাবণ গগন ঘিরে, এর পরের লাইন কি? ঘন মেঘ ঘুরে ফিরে। সোনার তরী কবিতায় গ্রামখানি মেঘে ঢাকা ছিল কখন? আমাদের সঠিক উত্তর হবে প্রভাত বেলা। কুলে একা বসে আছি, কুলে শব্দটি কিসের প্রতীক? আমাদের সঠিক উত্তর ইহজগৎ। কি কাটা সারা হলো? আমাদের সঠিক উত্তর হলো ধান কাটা হলো সারা। মেঘ কোথায় ভাসে? আমাদের সঠিক উত্তর হবে গগনে। কুলে একা কে বসে আছে? আমাদের সঠিক উত্তর হবে কৃষক। ধান ক্ষেত মূলত কি অর্থে ব্যবহৃত হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে রূপক অর্থে। এপার বলতে বোঝানো হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে ইহকাল। মাঝি নৌকা নিয়ে চলে যাওয়ার সময় ঢেউগুলো কেমন ছিল? আমাদের সঠিক উত্তর হবে নিরুপায়। সোনার তরী কবিতা অনুসারে মানুষের জীবন কেমন? আমাদের সঠিক উত্তর হবে ক্ষণস্থায়ী। কর্মফলকে সোনার ফসল বলা হয়েছে কেন? আমাদের সঠিক উত্তর হবে কোনোটিই নয়, যেগুলো রয়েছে একটাও নয়। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, এ লাইন দ্বারা কি জানতে চাওয়া হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে সৌজন্যমূলক জিজ্ঞাসা। মানব জীবনের দুর্যোগপূর্ণ পরিস্থিতি বোঝাতে কোন শব্দটি ব্যবহার করা হয়েছে? আমাদের সঠিক উত্তর হবে মসি মাখা। খরপর্ষা কি? আমাদের সঠিক উত্তর হবে ধারালো বর্ষা।